বিশ্বঅলি দয়াল বাবা প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকা তলে আমাদেরকে রাখলেন। আজকের এই মহতী জনসভায় আসার এবং বসার তৌফিক দান করলেন সে মহান রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করে বলে আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের কাছে একটি দাওয়াত নিয়ে আসছি, সেই দাওয়াতটি হচ্ছে জাকের পার্টির। জাকের পার্টি হচ্ছে একটি আদর্শতান্ত্রিক দল, যে দলের আদর্শ হচ্ছে দয়াল নবী রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সত্য ইসলামের যে ঝান্ডা উত্তীর্ণ করে গিয়েছিলেন সেই পনেরো শত বছর পূর্বে, সেই দাওয়া দাওয়াত আমার পীরকে প্রধান বিশ্বের খাজা ফরিদপুরি সেই তেরোশো চুয়ান্ন বাংলায় আট রশিতে সেই অজপাড়া গায়ে এক জায়গায় বসে তামাম পৃথিবীতে তিনি সত্য ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছিলেন, ঠিক কিনা? তারই ধারাবাহিকতায় বাংলাদেশ তথা বহির্বিশ্বে সত্য ইসলামের সত্য প্রচারের জন্য দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য ইসলামকে উজ্জীবিত করার জন্য সেই উনিশশো উনানব্বই সালের চোদ্দই অক্টোবর বারোই রবিউল আউয়াল তিনি জাকের পার্টি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। সেই দিনটা ছিল দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন এবং তারই সাথে আরেকটা মহামানবের জন্মদিন, আমার দয়াল দাদু পীর খাজা এনায়েতপুরী কুদ্দুস আসরিউল আজিজ দাদা হুজুরের জন্মলগ্নে এবং দুই মহামানবের জন্মলগ্নে এই জাকের পার্টি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। কেবলাজান সাহেবের কনিষ্ঠ পুত্র জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, আমাদের মাথার তাজ হিজবুল্লাহর মহাইমাম জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব হচ্ছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান। আমাদের জাকের পার্টির প্রতীক হচ্ছে লাল গোলাপ তথা গোলাপ ফুল। এই গোলাপ ফুল হচ্ছে পবিত্রতার প্রতীক। এই পবিত্রতার প্রতীক হচ্ছে যে ভালোবাসার প্রতীক হচ্ছে গোলাপ ফুল। যেমন আমাদের প্রত্যেকটা কাজে, রঙে এবং আমাদের প্রত্যেক পবিত্র স্থানে বলেন মানুষ মারা গেল ফুল লাগে এবং মানুষকে শ্রদ্ধা জানাতে, ভালোবাসা জানাতে সে পবিত্র লক্ষ্য হচ্ছে জাকের পার্টি, সে পবিত্র ফুল। এই জাকের পার্টি পবিত্র ফুলের দাওয়াত দিয়ে তথা সত্য ইসলামের সঠিক পথে আসার জন্য আমার এলাকার সকলকে উদারত আহ্বান জানিয়ে এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মকে সত্য সুন্দরের পথে মানুষকে অগ্রসর করার জন্য জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে পূর্ব বিশে সেপ্টেম্বর থেকে শুরু করে আজকের উনিশ আজকের একত্রিশ অক্টোবর পর্যন্ত যে কর্মসূচি দিয়েছেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, সেই ধারাবাহিকতায় আজকের কলাগাছি জাকের পার্টির পক্ষ হইতে আজকের জনসভায় উপস্থিত আছেন জাকের পার্টি যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক হাসান জামাল ভাই, উপস্থিত তিনার সফরসঙ্গী, উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আমার সহযোদ্ধারা এবং জাকের পার্টির সর্বস্তর নেতৃবৃন্দ, আমার এলাকার আমার মা ও বোনেরা এবং ব্যবসায়ী বৃন্দ, আমার সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আরেকটি কথা বলতে চাই, জাকের পার্টি যারা লাল চক্ষু দেখাতে চান তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, যারা জাকের পার্টি কারো বিরুদ্ধে কথা বলতে ইচ্ছুক নয়, যারা আমরা নীরব থাকি, আমাদেরকে যদি নীরবে আমাদের উপর আঘাত করা হয় আমরা তাদেরকে ছাড় দিব না। ঘুমন্ত মানুষকে জাগ্রত করা যায়, যারা ঘুমের ভাব করে তাদেরকে জাগ্রত করা যায় না। তাই আমি জাকের পার্টির পক্ষ হতে এবং জাকের পার্টির সকল সহযোগী সংগঠন তথা জাকের পার্টি ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে অর্থ এলাকা তথা তামাম পৃথিবীতে এবং বিশ্ব শান্তিকামী মানবতাকে জাকের পার্টি পতাকা তলে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।